এখানেও লাভ আছে, সুবিধা আছে। সুবিধা আপনাকে করে নিতে হবে যে আপনি চায়ের দোকান দিলেন, আপনি মুদি দোকান দিলেন, আপনি কাপড়ের দোকান দিলেন, আপনি ডেইরি ফার্ম করলেন, আপনি পোল্ট্রি ফার্ম করলেন, আপনি ব্রয়লার ফার্ম করলেন। সিলেট থেকে ফোন করেন, চট্টগ্রাম থেকে ফোন করেন, ঢাকা থেকে ফোন করেন, কেরানীগঞ্জ থেকে ফোন করেন, ময়মনসিংহ সদর থেকে ফোন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, দেশ অথবা প্রবাস থেকে, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন এই মুহূর্তে আছি আর লেয়ার পুলেট মুরগির খামারের মধ্যে, যেই খামারের মধ্যে আঠারো সপ্তাহ এবং রানিং মুরগি আছে। রানিং মুরগিগুলি চব্বিশ থেকে পঁচিশ সপ্তাহ বয়সের মধ্যে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, ঢাকা থেকে আপনারা অনেকেই আমাদের কাছে পঞ্চাশ পিস বা একশো পিস মুরগির জন্য ফোন করে থাকেন। আমরা ডেলিভারির জন্য আপনাদেরকে দিতে পারি না, অথবা আপনারা নেওয়াটা একটা সমস্যা মনে করেন, এই জন্য আপনারাও নিতে পারেন না। আপনাদের সামনে হাজির হয়েছি এই জন্যই যে তিরিশ তারিখের ভিতরে আমরা কিছু মুরগি ডেলিভারি করব ঢাকার ভিতরে। তো ঢাকা এবং ঢাকার আশপাশের যে সমস্ত খামারিবৃন্দ এবং গৃহিণীবৃন্দ আছেন, যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান অল্প সংখ্যক মুরগি, এবং অনেকেই আছেন যে এটা দিয়ে আপনার পরীক্ষামূলকভাবে ট্রায়াল করতে চান, এই জন্যই তারা এই মুরগিগুলি নিতে চান। কিন্তু উভয়ের কমিউনিকেশনের কারণে আমরা হয়তোবা মুরগিগুলি ডেলিভারি দিতে পারি না। তো আপনাদের সুখবর যে আগামী তিরিশ তারিখের ভিতরে আমরা ঢাকা কিছু সংখ্যক মুরগি ডেলিভারি করব। আমাদের বুকিং কিছু মুরগি আছে। তো আপনাদের মধ্য থেকে যদি কেউ পঞ্চাশ পিস বা একশো পিস মুরগি যদি আপনারা নিতে চান বা অধিক সংখ্যক মুরগি যদি আপনারা নিতে চান, তাহলে স্ক্রিন এবং ডেসক্রিপশন দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন যে আপনি কি আঠারো সপ্তাহ বয়সের মুরগি নিতে চান বা রানিং যে মুরগিগুলি আছে না এই মুরগিগুলি নিতে চান। আপনার যে কোনো ধরনের মুরগির চাহিদা আছে, আমরা ইনশাআল্লাহ আপনাদের চাহিদা পূরণ করতে পারবো। পাঁচ পিস থেকে দশ হাজার পিস মুরগিও আপনাদেরকে ডেলিভারি দেওয়ার মতো সক্ষমতা ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। তো আপনারা যদি কম সংখ্যক মুরগি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের খামার থেকে এসে নিতে হবে। আর যদি ন্যূনতম পঞ্চাশ পিস মুরগি যদি আপনারা নিতে চান, যেমন গাজীপুর, চন্দ্রা, সাভার, মিরপুর, মহাখালী এবং লালবাগ এলাকার আশপাশে যদি কেউ নিতে চান, পঞ্চাশ পিস ন্যূনতম আপনাকে অর্ডার দিতে হবে। যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মুরগির রেটটা বলে দিব এবং মুরগিটা আপনি কোনখান থেকে এবং কিভাবে রিসিভ করবেন সকল কিছু আমরা বলে দিব। এর পরবর্তীতে যে অনেকেই আপনারা বাসা বাড়ি চাহিদার জন্য আপনারা মুরগি নিতে চান, কিন্তু আপনারা মুরগি পালন সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন না, সেক্ষেত্রে আমাদের নাম্বারে আপনারা ভয়েস দিবেন অথবা আপনার মুরগির কোনো সমস্যা যদি হয় তাহলে ভিডিও করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা চেষ্টা করব যে এখান থেকে যাতে আপনি ভালো একটা ফলাফল পান।
আর আপনি যদি প্রথমেই যদি ভালো না করতে পারেন, সেক্ষেত্রে আপনি বড় খামার করার যা উৎসাহ উদ্দীপনা এটা হারিয়ে ফেলবেন। তো আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে থাকি যে আপনারা খামারটাকে ছোট করে শুরু করুন। আপনি পঞ্চাশ পিস দিয়ে শুরু করতে পারেন, আপনি একশো পিস দিয়ে শুরু করতে পারেন। এইখানে আপনি পরীক্ষামূলক আগে লালন পালন করেন, দেখেন এইখানে কতটুকু লাভবান হওয়া যায়। যদি এখান থেকে যদি দেখেন বাস্তব একটা অভিজ্ঞতা আপনার হয়েছে, আপনি মুরগি লালন পালন করতে পারবেন, বড় পরিসরে আপনি খামার পরিচালনা করতে পারবেন, তখন আপনি বড় করে করেন। আর ব্যবসা যদি আপনি শুরু করতে চান তাহলে ভাই খামার ছোট করে শুরু ছোট করে শুরু করলে সুবিধাটা কি, এইখানে বাস্তব একটা অভিজ্ঞতা আপনার অর্জন হবে। আর আপনার আশপাশে নিশ্চয়ই প্রাণী সম্পদ অফিস আছে, আপনি তাদের শরণাপন্ন হতে পারেন। বাংলাদেশের মধ্যে অনেকেই পুলেট মুরগি বেচা বিক্রির সাথে জড়িত। আমরা অনলাইনে এখন অনেক সময় এই প্রতারণার খবরগুলি দেখি যে ফেসবুকে অনেকেই পোস্ট করে থাকেন, আবার ইউটিউবে অনেকেই কন্টেন্টের মাধ্যমে বলে থাকেন। তো আমাদের কথাটা হলো ভাই, আমরা চাই যে আপনার সাথে কমিটমেন্ট যেভাবে দিব সেভাবে রক্ষা করার জন্য। আর আমাদের মুরগির মান সম্বন্ধে আমরা যতটুকু বলবো, আমরা আশা করি যে তার চাইতেও ভালো মানের আপনি পাবেন। আমরা যতটুকু মানের কথা বলি আপনাদেরকে, আমাদের মুরগির মান প্রকৃতপক্ষে তার চাইতেও ভালো থাকে। আর ভিডিওর মধ্যে আপনাদেরকে মুরগিগুলি যতটুকু যেভাবেই দেখাই, আসলে মুরগি যে প্রাণীটা তার পুরোপুরি সৌন্দর্য আপনাদের সামনে কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা কোনোভাবেই সম্ভব না, বা কেউ পারবেও না। আপনারা যদি আমাদের খামারের মধ্যে আসেন তাহলে এর যে পুরোপুরি যে সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের মুরগিগুলির বৈশিষ্ট্য হলো যে অ্যাকুরেট বয়সের মুরগিগুলি আপনি আমাদের কাছ থেকে পাবেন এবং বয়স অনুযায়ী যতগুলি ভ্যাকসিন এই মুরগির মধ্যে দেওয়া দরকার ততগুলি ভ্যাকসিন আমরা দিয়েছি। আর এই বয়স অনুযায়ী যতটুকু ওজন থাকা দরকার ততটুকু ওজনের কথাই আমরা বলবো, এর চাইতে কমও আমরা বলবো না, এর চাইতে বেশিও আমরা আপনাকে বলবো না। আর একটা বিষয় হলো মুরগিগুলি শতভাগ সুস্থ আপনি পাবেন। আপনি ভালোভাবে আমাদের মুরগিগুলি যদি দেখেন তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন। আর আপনি প্রয়োজনে একটু সময় করে আমাদের খামারের মধ্যে আসেন, আমরা এগুলি কিভাবে লালন পালন করতেছি আপনি প্রাথমিক একটা ধারণা আপনি নিতে পারেন। আমাদের কাছে বছরের সকল সময় লেয়ার পুলেট মুরগি থাকে। আর আপনারা জানেন যে আমি লেয়ার প্রোডাকশনের মুরগির সাথে জড়িত, আমার সাত হাজার মুরগি আছে প্রোডাকশনে। আপনি যদি প্রোডাকশনের মুরগিতে যদি আপনি একটু প্রশিক্ষণ নিতে চান আসতে পারেন। এরপরেও বিভিন্ন বয়সের বাচ্চা বয়স থেকে শুরু করে অনেক বয়সের মুরগি আমাদের কাছে আছে। আপনার বাচ্চা কিভাবে আমরা লালন পালন করি, কিভাবে আমরা ব্রুডিং করি, এই অভিজ্ঞতাগুলিও আপনারা আমাদের কাছে নিতে পারেন। তো আসলে আপনি যদি ছোট করে খামার শুরু করেন, যে আপনি বাসা বাড়ির চাহিদা পূরণের পরেও যদি আপনার ডিম থাকে, তাহলে আপনি এখান থেকে বিক্রির মাধ্যমে কিছু টাকা আপনি লাভবান হওয়া সম্ভব। আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, মনে করেন যে আপনি দশ পিস মুরগি আপনি লালন পালন করলেন, দেখবেন যে এখানে বেশিরভাগ সময় সপ্তাহের পাঁচ দিনে আপনি দশ পিস মুরগির থেকে দশটা ডিম পাবেন, আর দুই দিন হয়তো বা আট পিস বা নয় পিস আপনি ডিম পাবেন। এক কেজি খাবারের দাম আপনার পঞ্চান্ন টাকা, তাহলে একটা মুরগি একশো দশ গ্রাম খাবার খায়। আপনি যখন ছোট্ট করে খামার শুরু করে যখন উৎপাদন করবেন, ছয় থেকে সাড়ে ছয় টাকা আপনার উৎপাদন খরচ পড়বে। আর একটা ডিম এই যে এই মুহূর্তে যদি আপনি বাজারে কিনতে চান তাহলে দেখবেন যে দশ টাকার নিচে আপনি কিনতে পারবেন না। তা সাড়ে ছয় টাকা যদি আপনার উৎপাদন খরচ হয়, তাহলে যদি আপনি দশ টাকাটা কিনেন তাহলে এখানে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা আপনার সেভ হলো। এখন এই দশটা ডিম থেকে যদি আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা করে সেভ হয়, তাহলে দেখবেন যে দশ মুরগি থেকে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতিদিন আপনার সেভ হচ্ছে। এক মাসে যদি আপনি হিসাব করেন তাহলে এক হাজার থেকে বারোশো টাকা আপনার সেভ হবে দশ পিস মুরগি দিয়ে। আর একশো পিস মুরগি যদি আপনি লালন পালন করেন তাহলে আপনি হিসাবটা অবশ্যই দশ পিস মুরগির সাথে মিলিয়ে দেখবেন যে এখান থেকে কিভাবে লাভবান হওয়া যায়। আর দশ পিস মুরগির হিসাব আর এক হাজার পিস মুরগির হিসাব প্রকৃতপক্ষে একরকম না। দশ পিস মুরগি আপনি যেভাবে যত্ন করবেন, যেভাবে আপনি লালন পালন করবেন, এক হাজার পিস মুরগি কিন্তু এইভাবে আপনি ইচ্ছা করলেও যত্ন করতে পারবেন না এবং লালন পালন করতে পারবেন না। দশ পিস মুরগি থেকে যেভাবে আপনি ভালো প্রোডাকশন পাবেন, এক হাজার মুরগি থেকে এইভাবে আপনি ভালো প্রোডাকশন পাবেন না। ডিমের বাজার এক সময় খারাপ থাকবে, এক সময় ভালো থাকবে। ব্রয়লার মুরগির বাজার বলেন এক সময় ভালো থাকবে, এক সময় খারাপ থাকবে। এইগুলা অনেক আগে থেকে আমরা দেখে আসছি। কারণ হলো পোলট্রির অভিজ্ঞতা আমার পঁচিশ থেকে ছাব্বিশ বছর যাবত। এই ছাব্বিশ বছর যাবত আমরা দেখতেছি যে কখনো বাড়তেছে, কখনো কমতেছে। এই বাড়তি কমতি দেখে যদি আপনি উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলেন তাহলে হবে না। এই সেক্টর কি চলে যাবে? কখনোই চলে যাবে না। এই সেক্টর আমাদের মধ্যে থাকবে। এখানে আমাদের হিসাবের বিষয়টা হলো যে সবচেয়ে কম মূল্যের বাজারে আমরা কিভাবে এই মার্কেটের মধ্যে টিকে থাকবো এবং কিভাবে এই বাজারের মধ্য থেকে আমরা একটু লাভবান হইব, এই হিসাব কিতাব কিন্তু আমাদেরকে করে চলতে হবে। যদি আমরা হিসাব কিতাব না করি তাহলে এই ব্যবসার মধ্যে বর্তমান সময়ে টিকা অসম্ভব হয়ে পড়বে। আমরা খাবারটা কিভাবে একটু চিপ রেটে ক্রয় করব, ঔষধটা কিভাবে চিপ রেটে ক্রয় করব, ডিমটা কিভাবে একটু বেশি রেটে আমরা বিক্রি করব, এই জিনিসগুলি আমাদের মাথায় রাখতে হবে। আর মুরগি আমরা বিগত সময়ে যতটুকু যত্ন করেছি, বর্তমান সময়ে যখন কম মূল্য থাকে তখন যত্নের পরিমাণ আরো বাড়াতে হবে। আপনি যদি একটা মুরগিকে ভালোভাবে যত্ন এবং পরিচর্যা করেন তাহলে তার মধ্যে রোগ ব্যাধির পরিমাণ কম হবে। আমরা যে ইউটিউবের মধ্যে যে হিসাব কিতাবগুলা দিয়ে থাকি এর ভিতরে রোগ ব্যাধি যে দুই মাস অন্তর অন্তর কি ধরনের রোগ হতে পারে, যে কতটুকু পরিমাণ টাকার ঔষধ আপনাকে খাওয়াতে হবে, সবকিছু আমরা বলে দিই। এখন দুই মাসের কথা আমরা বলেছি, এর ভিতর থেকে যদি আপনি তিন মাস পর্যন্ত আপনার মুরগিগুলি সুস্থ রাখতে পারেন তাহলে এই এক মাসের খরচটাই তো আপনার সেভ হলো। প্রকৃতপক্ষে কথাটা হলো ভাই, এখানেও লাভ আছে, সুবিধা আছে। সুবিধা আপনাকে করে নিতে হবে, সুবিধা আপনাকে কেউ করে দিবে না।
এই সেক্টরটা এরকম, শুধু এই সেক্টর বলে কথা না, যে সকল সেক্টরের অবস্থা এরকম। প্রকৃতপক্ষে কথাটা হলো সে স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। আপনি যে কোনো ব্যবসা দেন, যে আপনি চায়ের দোকান দিলেন, আপনি মুদি দোকান দিলেন, আপনি কাপড়ের দোকান দিলেন, আপনি ডেইরি ফার্ম করলেন, আপনি পোল্ট্রি ফার্ম করলেন, আপনি ব্রয়লার ফার্ম করলেন, আপনি দেওয়াটা সহজ যেমন, রক্ষা করাটা আপনার জন্য। তো এই জন্য আপনি যে করবেন, আপনার এই করা থেকে এটা রক্ষার জন্য অন্য কেউ দায়িত্ব নেবে না, আপনাকেই দায়িত্ব নিতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, প্রকৃতপক্ষে যে কথাগুলি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, যে আমরা খুব শীঘ্রই যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডে বাই ডে এভাবে আমরা ডেলিভারি দেব। যেমন বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে ফোন করে থাকেন, সিলেট থেকে ফোন করেন, চট্টগ্রাম থেকে ফোন করেন, ঢাকা থেকে ফোন করেন, কেরানীগঞ্জ থেকে ফোন করেন, ময়মনসিংহ সদর থেকে ফোন করেন। আপনাদেরকে হয়তোবা আমরা মুরগিগুলি দিতে পারি না এইভাবে আপনাদের চাহিদা অনুযায়ী, এই জন্য আপনারা নিরুৎসাহিত হন। তো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজটা দিয়ে রাখবেন যে আমি এই জায়গা থেকে বলছি, এতগুলি মুরগি আমার দরকার। আমরা যখন আরো কিছু মুরগির যখন একসাথে বুকিং পাবো, তখন আমাদের নিজ দায়িত্বে আপনার গন্তব্যে মুরগিগুলি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার হলো যে আপনি যদি আমাদের খামারের মধ্যে আসেন, দেখা যদি আপনি মুরগি নিতে পারেন তাহলে সবচাইতে ভালো। কারণ হলো মুরগিগুলি কি মানের এবং টাকা পয়সা আপনি দিয়ে আপনি মুরগিগুলা বুঝে নিলেন। কারণ হলো অনলাইনের মাধ্যমে অনেকেই অনেক সময় কথা বলে থাকেন, অনেকেই আমাদেরকে বিশ্বাস করেন না, কারণ করার কথাও না। এই আমাদের মতো মিষ্টি কথা বলে অনেকেই প্রতারণা করতেছে, তাহলে আপনি আমাকে কিভাবে বিশ্বাস করবেন? এটা সম্ভব না। আমি নিজেও আপনাকে এভাবে বিশ্বাস করতাম না। তো আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান এটাই থাকবে, আমরা ইউটিউবের মাধ্যমে কথা বলি এবং ফেসবুকের মাধ্যমে কথা বলি, আমরা সামাজিক মানুষ, আমাদের গ্রহণযোগ্যতা আছে। এইটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমরা হারাম ভাবে আপনার কাছে দশ পয়সা বক্ষণ করব না ইনশাল্লাহ। এই চিন্তা চেতনা কখনোই লালন করি না। আমরা চাই যে আপনার কাছ থেকে যদি এক টাকা লাভ করি তাহলে হালাল ভাবে অবশ্যই লাভ করব। আপনারা যদি যোগাযোগ করে টাকা পয়সা পাঠানোর মাধ্যমে মুরগি নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনি আইসা নিতে চান সেক্ষেত্রে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই পর্যন্ত যারা আমাদের কাছ থেকে মুরগি নিছেন, আপনারা জানেন যে কি মানের মুরগি নিছেন। তা আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে, যদি আমাদের সেবাটা ভালো পেয়ে থাকেন, আমাদের ভিডিওগুলির মধ্যে কমেন্টস এর মাধ্যমে আপনি জানাবেন যে আপনি কোন জায়গা থেকে বলতেছেন এবং কি মানের মুরগি আপনাকে দেওয়ার কথা ছিল এবং কি মানের মুরগিগুলো আপনি পাইছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন, তাহলে আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে যে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথা বলছি, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। এর ভিতর থেকে যদি আমরা কোনো অতিরিক্ত বা অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের আলোচনা পর্বটি এখানেই আমরা শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।